আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের মাঝে আমরা অনেকে আছি যারা আসরের নামাজের পূর্বে, ঈশার বেশ কিছুক্ষণ পূর্বে আমরা মসজিদে এসে উপস্থিত হই। মসজিদে উপস্থিত হয়ে আমরা আসরের সুন্নাহ এবং ঈশার নামাজের সুন্নত আদায় করতে চাই। আমরা আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো দুই প্রকার। একটা হলো সুন্নতে মুআক্কাদা, আর একটা সুন্নত হলো সুন্নতে জায়েদা। সুন্নতে মুআক্কাদা বলতে জোহরের পূর্বের 4 রাকাত সুন্নত, ফজরের পূর্বের 2 রাকাত সুন্নত, মাগরিবের পরের 2 রাকাত সুন্নত, জোহরের পরের 2 রাকাত সুন্নত, ঈশার পরের 2 রাকাত সুন্নত। এই সুন্নতগুলো সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতগুলো যদি কেউ আদায় না করে তাহলে সে গুনাহগার হবে, অবশ্যই তাকে আদায় করতে হবে। সাথে সাথে আর কিছু সুন্নাহ রয়েছে যে সুন্নতগুলোকে বলা হয় সুন্নতে জায়েদা, অতিরিক্ত সুন্নত। যে সুন্নতগুলো যদি বান্দা আদায় না করে তাহলে সে গুনাহগার হবে না, তবে আদায় করলে অবশ্যই সওয়াবের ভাগীদার হবে। যেমন ঈশার পূর্বে 4 রাকাত সুন্নত, আসরের পূর্বে 4 রাকাত সুন্নত। এই সুন্নতগুলোকে বলা হয় সুন্নতে জায়েদা, অতিরিক্ত সুন্নত। এগুলো আদায় করলে সওয়াব আছে, আদায় না করলে কোনো গুনাহ নেই। এমত অবস্থায় আমরা এই সুন্নতে জায়েদা আদায় করব না অন্য কোনো নামাজ আদায় করা আমাদের জন্য উচিত হবে? ঈশার বেশ কিছুক্ষণ আগে যদি আসি, আসরের আগে যদি মসজিদে এসে উপস্থিত হই, সুন্নতের প্রতি আমরা ধাবিত হব না অন্য কোনো কিছু আদায় করব। এ ব্যাপারে ফতুয়া শামীর মধ্যে যেই পরামর্শ দেওয়া হয়েছে সেটি হলো, এই সময়ে আমরা সুন্নতে জায়েদার প্রতি আকৃষ্ট না হয়ে, সুন্নতে জায়েদার প্রতি ধাবিত না হয়ে আমরা আমাদের জীবনের অমরি কাজাগুলো আদায় করতে পারি, আমরা আমাদের জীবনের ছুটে যাওয়া নামাজগুলো পড়তে পারি। কারণ হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আমার জীবনের ছুটে যাওয়া নামাজ সম্পর্কে জিজ্ঞেস করবেন, কিন্তু সুন্নতে জায়েদা সম্পর্কে জিজ্ঞেস করবেন না। এজন্যে আমাদের উচিত হবে ঈশার পূর্বে, আসরের পূর্বে, ঈশার পরে, মাগরিবের পরে যদি অতিরিক্ত সময় থাকে তাহলে আমার জীবনের ছুটে যাওয়া নামাজগুলো পড়তে পারি। আমাদের জন্য এটা উচিত হবে, কারণ এই সম্পর্কে হাসরের ময়দানে আমাকে জিজ্ঞেস করা হবে। যখন আমরা নামাজ পড়ব এভাবে পড়তে পারি, এভাবে নিয়তটা করতে পারি যে আল্লাহ, আমার জীবনের ছুটে যাওয়া আসরের নামাজ আমি পড়ছি, আমার জীবনের ছুটে যাওয়া এশার নামাজ আমি এখন পড়ে নিচ্ছি, আমার জীবনের ছুটে যাওয়া ফজরের নামাজ আমি পড়ে নিচ্ছি। এভাবে নিয়ত করে করে আমাদের জীবনে যদি ছুটে যাওয়া কোনো নামাজ থাকে সেই নামাজগুলো আদায় করতে পারি।
তবে হ্যাঁ, যদি কারো এমন হয় যে তার জীবনে কোনো ফরজ ছুটে যায়নি, তাহলে সে অবশ্যই সুন্নতে জায়েদার প্রতি আকৃষ্ট হবে, ধাবিত হবে, সুন্নতে জায়েদা আদায় করবে। আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।